তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো গ্রামের বিয়ে দশ। এই নাটকটা খুব ভালো, দেখেন থাম্বনেলটা অবশ্য দেখতে তো বেশি বক বক করবো না। চ্যানেলটা অবশ্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
কি হয়েছিল?
তো শুরু করে দিলাম।
কিরে মা, তুই কি সুস্থ আছিস?
দেখেন তার মেয়ে, দেখেন সাগরের বোন, দেখেন সে অসুস্থ হয়ে গেছিলো।
মা, তুমি অযথাই চিন্তা করছো, সানজানার তেমন কিছুই হয়নি, জাস্ট মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছে।
সে বলছে তার কি হয়েছে, সে বলছে তার মাথা ঘুরে পড়ে গেছে। দেখেন তারাই বলছে, তারা কিছুটা লুকাচ্ছে, তার মা বিশ্বাস করতে পারছে না।
মাথা, কিরে মা, তুই কথা বলছিস না কেন?
দেখেন তার মেয়েকে জিজ্ঞেস করছে তোর কি হয়ে গেছে।
এখন তোর কেমন লাগছে?
দেখেন বন্ধুরা, নাটকটা কত ভালো কষ্টের নাটক।
অনেক ভালো আছি, দেখতে পাচ্ছ না আমি তো সুস্থ হয়ে গেছি।
দেখেন সে বলছে আমি সুস্থ, আমার কিছুই হয়নি।
আমি যদি সুস্থ না হতাম তাহলে কি আমি হসপিটাল থেকে বাড়িতে ফিরতে পারতাম বলো?
দেখেন বন্ধুরা, সে অনেক হাসাহাসি করছে। দেখেন তারা বলছে সে কি কোনো হয়নি তাকে।
দেখছেন আন্টি, সানজানার মাথায় কত বুদ্ধি, কত সুন্দর করে উত্তর দিছে।
দেখেন বন্ধুরা কত সুন্দর নাটকটা। তার মার কিছু মন খারাপ।
আচ্ছা একটু সত্যি করে বলো তো, তোমরা কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ?
দেখেন বন্ধুরা, ওয়াও দারুণ। সে অনেক তার মার মন খারাপ দিয়ে চলছে। দেখেন কিভাবে তাকে বলছে, সে বলছে তার কিছুই হয়নি, আমরা মিথ্যা কথা তোমাকে শুধু
আচ্ছা মা, তোমার কাছে কি লুকাবো বলো তো? তুমি দেখছো না আমার বোনটা পুরোপুরি সুস্থ?
না, আসলে মায়েদের মন তো কেমন জানি লাগছে।
শুধু কেন বলবো। দেখেন বন্ধুরা, ওয়াও তার মা কত তাকে আদর যত্ন করছে।
আন্টি, আমরা সবাইকে আপনাদের মিথ্যা কথা কমু?
নাইস, গুড, এক্সেলেন্ট। দেখেন তারা দুজনেই মিথ্যা কথা বলছে নাকি, তার মা বিশ্বাস করতে পারছে না।
সবকিছু একদম ঠিকঠাক আছে। আমি বলছি না আমি সুস্থ? আমি যদি অসুস্থ হতাম তাহলে কি এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারতাম?
সে বলছে তার মায়ের মন, ওয়াও।
পড়ে গিয়ে মাথায় সামান্য একটু আঘাত লেগেছে। শোনো, আমার না খুব খিদে পেয়েছে, তুমি আমাকে খাবার দাও।
তারা দেখেন সবাই কত আনন্দ খুশি হাসি খুশি দেখছে।
আর তোমাদের যেহেতু দাঁড়িয়ে থাকার মতো শক্তি আছে, তাহলে তোমরা দাঁড়িয়ে থাকো, আমি আর পারবো না, আমি গেলাম।
দেখেন বন্ধুরা, ওয়াও সে কত দেখেন তার মাকে বোঝাচ্ছে, সে বুঝিয়ে ঘরে চলে গেল। দেখেন বন্ধুরা, নাইস, এক্সেলেন্ট।
আচ্ছা, সানজানা তো চলে গেল, এখন বলতো আমাকে কি হয়েছিল ওর?
দেখেন তার মা বলছে কিছুটা লোক আসছে, কিছু এখানে বলে দাও। তো টাটা বাই বাই।
কি বলবো মা, আমি যেটা বললাম সেটা তো সত্যি।
তো সবাই ভালো থাকবেন, বাই বাই।